নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। আজ ভারতকে বিভিন্নভাবে ডিস্টেবিলাইজড করার একটা পরিকল্পনা চলছে বাংলাদেশের মাটি ব্যবহার করে। বাংলাদেশের CIA এজেন্টের অস্বাভাবিক মৃত্যু, তিনি কয়েক মাস ধরে বাংলাদেশের একটি অভিজাত হোটেলে অবস্থান করছিলেন এবং ঠিক সেই সময় ঢাকায় আননোন গানম্যানের উপস্থিতি এবং আননোন গানম্যান ওই CIA এজেন্টকে ঠুকে দিল। কিন্তু এই আননোন গানম্যানের কোনো পরিচয় এখনও পাওয়া যায়নি। কি হয়েছিল 31শে আগস্ট? ওয়েস্টিন হোটেলের 808 নম্বর ঘরে মার্কিন ফার্স্ট স্পেশাল ফোর্সের কমান্ড ইন্সপেক্টর জেনারেল জ্যাকসনের মৃতদেহ পাওয়া যায়। ঢাকার পুলিশ প্রশাসন এই মৃতদেহটিকে শনাক্ত করে এবং ঢাকার পুলিশ কি বলেছে, প্রাথমিক তদন্তে জানানো হয়েছে যে স্বাভাবিক কারণেই মৃত্যু হয়েছে জ্যাকসনের, কোনো অসঙ্গতি প্রমাণ পাওয়া যায়নি। এরপরে ময়নাতদন্ত ছাড়াই মার্কিন দূতাবাসের কাছে হস্তান্তর করা হয়েছে জ্যাকসনের দেহ এবং ময়নাতদন্ত ছাড়াই কেন হস্তান্তর করেছে ঢাকা পুলিশ, এই নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। এর থেকে তো একটা জিনিস পরিষ্কার যে কিছু না কিছু সেখানে ঘটেছে যেটা ঢাকা পুলিশ লুকানোর চেষ্টা করছে এবং মানুষের জনসমক্ষে আনতে দিচ্ছে না। কে এই জেনারেল জ্যাকসন, তার পরিচয়টা এবার আমরা একটু জেনে নিই। 20 বছরের বেশি সময় ধরে মার্কিন সেনাবাহিনীতে কাজ করেছেন জ্যাকসন, একাধিক যুদ্ধে অংশ নিয়েছেন, এশিয়া থিয়েটার জুড়ে বিভিন্ন অস্থায়ী দায়িত্ব পালন করেছেন। আর্মি ন্যাশনাল গার্ডে 3 বছর কাজ করার পরে 2006 সালে তিনি মার্কিন সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। তার পেশাগত প্রোফাইল বলছে first special forces command airborne এর কমান্ড ইন্সপেক্টর হিসেবে তিনি সব ধরনের বিশেষ অভিযানের জন্য বাহিনী সংগঠিত করা, মোতায়েন করার বিশেষজ্ঞ ছিলেন। তো এর পরেও আপনি বলবেন যে জ্যাকসন একজন সাধারণ মার্কিন সেনা ছিল, তিনি কোনো মতেই একজন সাধারণ মার্কিন সেনা ছিল না। তবে বাংলাদেশে তিনি কি করছিলেন তার কোনো সদুত্তর কেউই দিতে পারেনি। তিনি কাদের কাদের সঙ্গে মেলামেশা করেছেন, তিনি কোথায় কোথায় গেছেন, তিনি কি নিয়ে কাজ করছিলেন, এর কোনো সদুত্তর এখনও পাওয়া যায়নি। এর থেকে একটা অবশ্যই রহস্যের উদ্ঘাটন হচ্ছে যে তিনি কোনো না কোনো কিছুর সঙ্গে জড়িত ছিলেন, তিনি কোনো না কোনো মিশনের জন্য এখানে এসেছিলেন, সেই মিশন তিনি সম্পন্ন করতে পারেননি। তবে এ বিষয়ে কোনো বিশেষ তথ্য জনসমক্ষে আনা হয়নি। এই জন্যই মানুষের মনে আজ ক্রমশ রহস্য ঘনীভূত হচ্ছে যে ঢাকার মাটিতে আজ কি চলছে। তবে আর ঘটনা, পিটার হাস, যিনি ছিলেন ঢাকার প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত, যিনি 2024 সালে কমপক্ষে 6 বার বাংলাদেশে এসেছিলেন, তাকে দেখানো হয়েছিল তিনি ব্যবসায়িক কারণে বাংলাদেশে এসেছিলেন, কিন্তু বাংলাদেশে এসে তিনি বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে দেখা করেছিলেন 5ই আগস্ট। সেই 5ই আগস্ট কিন্তু হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল এবং শেখ হাসিনা আর একটি কথা বলেছিলেন যে বিশ্বের কোনো বিশেষ শক্তিধর রাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপে তাদের সেনাঘাঁটি বানাতে চাইছে। এটার থেকে একটা পরিষ্কার আভাস পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে বিশেষ কোনো কিছু হচ্ছে যেটা সবার সমক্ষে আনা হচ্ছে না। এবং আরও একটি বিষয় যে এই সিআইএ এজেন্ট নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করার জন্য নিয়োগ করা হয়েছিল, এরকমই কিছু তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এবং যেদিন ভারতের প্রধানমন্ত্রী এসসিও সম্মেলনে যোগ দেওয়ার জন্য চীনে গিয়েছিলেন, সেদিন যে 45 মিনিট বৈঠক করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে, এবং সেই দিনই ওই সিআইএ এজেন্টের মৃত্যু হয়েছিল। এবং এও দাবি করা হয়েছে যে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থা মিলে ওই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত আছে। তবে এই বিষয়ে কিন্তু এখনও কোনো দেশই মুখ খোলেনি এবং ভারতবর্ষের বড় কোনো সংবাদ মাধ্যম এই নিয়ে বিশেষ কোনো আর্টিকেল প্রকাশ করেনি। তবে নরেন্দ্র মোদীর একটি বক্তব্য যেন সারা মানুষের মনে এখন ঘুরপাক খাচ্ছে। তিনি যখন 2রা সেপ্টেম্বর চীন থেকে ফিরে এসে দিল্লির সেমিকন শীর্ষ সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন, এই ভাষণ চলাকালীন তার পরিপ্রেক্ষিতে হাততালি পড়ে এবং তখন তিনি বলেছিলেন, আমি চীনে গিয়েছিলাম বলে আপনারা কি হাততালি দিচ্ছেন, না সেখান থেকে ফিরে আসতে পেরেছি বলে আপনারা হাততালি দিচ্ছেন? এই বক্তব্যের মধ্যে যে কিছু একটা লুকিয়ে আছে এবং এই বক্তব্যের সঙ্গে ঢাকার ঘটনার যে কোনো একটা সম্পর্ক রয়েছে, বিশেষজ্ঞরা সেরকমই অনুমান করছেন। তবে ঢাকার যে ঘটনা ঘটে গেছে সেটা যে একেবারে স্বাভাবিক ঘটনা নয়, যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক। তবে ঢাকা থেকে যে সিআইএ এজেন্ট এবং আইএসআই এজেন্টরা ভারতবর্ষকে ডিস্টেবিলাইজড করার একটা চক্রান্ত চলছে, তার প্রমাণ কিন্তু এই ঘটনা থেকে পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে।